এবার না, তুমি আর তোমার হচ্ছে এদের হাতে গেছে, তোমার হাতে গেছে, আর তুমি রাখো।
হ্যাঁ।
এ কি ড্যান্স বাবা!
নাও, এবার হচ্ছে আবার একটা দেবো, তারপরে।
চলো, গান দাও।
দাঁড়াও, সাউন্ড দেয় আবার।
হবে না সাদিয়া, সাদিয়া, এবারে তুমি এবার তুমি ড্যান্স করো। আপুকে বলো, আপুকে বলো যে এবার তোমার টার্ন।
এবারে
আমি আর প্রথমবার এ করেছি, আবার তুমি।
No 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 no, হবে না।
তোমার সাথে খেলা করবো না।
তুমি
আচ্ছা ঠিক আছে, এটা আমাদের আবার হবে, নাও।
না, তুমি একটা ড্যান্স দেখাই দাও, অসুবিধা কি?
আমরা পারিনি।
দ্রুত দিয়ে দিবা আরহাম।
এবার তুমি আরো, এই যে দুইবার।
তো দুইজনে মিলে একটা নাচ দাও, দুইজনে মিলে একটা ডান্স করো।
আমি বললো দুইজনে মিলে একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজনে।
আমরা দুইজনে নাচতে পারি না, আমি তো পারিনি আর।
না না, হবে না, হবে না, হবে না, দুইজনে মিলে নাচো।
এটা বলবে।
হ্যাঁ, নাচো নাচো নাচো।
তুমি নাচো, আমি গান দিচ্ছি, তুমি নাচো।
না, তুমিও নাচো, দুইজনে মিলে একটা ডান্স দাও। দেখো তো আমার ছেলে কি সুন্দর করে ডান্স দিচ্ছে।
হাঁপাই গেছি।
একটু রেস্ট করো,
ওকে, চলো দিদি।
দাঁড়াও একটুখানি এ হোক।
একটু রেস্ট করে নাও। ই আল্লাহ,
ও দাঁড়া, আবার এদের নাও।
সাদিয়া নাচ দেখাইলি না।
আমি পারিনি আন্টি,
হ্যাঁ পারো না তো কি, পারো পারো। আর
আপনার ছেলে ভালো পারে, আমি
আর আমার ছেলে তোমার শিখাই দেবে। আপুর একটু নাচ শিখাই দাও তো, যাও। ওঠো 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 সাদিয়া, ওঠো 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 ওঠো, ভাইয়ের সাথে নাচো, ওঠো। হ্যাঁ নাচো নাচো, হ্যাঁ নাচো, এই তো ভাইয়া শিখাই দিচ্ছে।
তুমি নাচো, তুমি নাচো। দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, আমি তোমার ঘোরাচ্ছি, তুমি ঘোরো। ওঠো, এমনি কষ্ট হয়ে গেছে, ওঠো।
এবার চলো।
কি সুন্দর নাচের অনুষ্ঠান হয়ে গেল, কিন্তু সাদিয়া ফাঁকি দিল, সাদিয়া নাচ দেখাইলো না।
চোখ বন্ধ, চোখ বন্ধ।
আচ্ছা এবার তোমরা বলো আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলো সবাইকে।
আল্লাহ হাফেজ, বাবাই, টাটা।
সাদিয়া বল, সাদিয়া।
আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ, বাই বাই।